আমি আজকে আমার জীবনের একটা অত্যন্ত আনন্দের দিন। এটার কারণ হচ্ছে, আপনারা জানেন যে আমি শারীরিক একটা অসুস্থতার কারণে দীর্ঘ প্রায় 6 মাস আপনাদের ভিতরে আসতে পারি নাই। তো আজকে আমি গৌরীপুরে এসেছি, লালপুরে এসেছি। দুপুরবেলা এই প্রচন্ড গরমের মধ্যেও আমার মুরব্বী বাবারা, আমার বাবার বয়সী মানুষরা, আমার বড় ভাইরা, আমার চাচারা, আপনারা যেভাবে এই গরমের মধ্যে কষ্ট করে আপনারা আমাকে রিসিভ করতে নিয়ে এসেছেন, আমি আসলে আমার ভাষা হারিয়ে ফেলেছি। এবং সবচেয়ে বড় কথা যেটা, আপনাদের সবাইকে নিয়ে যখন আমি আমার আব্বার কবর জিয়ারত করেছি, তখন আমার বুকের ভিতরে একটা বিশ্বাস আসছে যে ইনশাল্লাহ এই দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন এবং আপনাদের সন্তান ফজলুর রহমান পটলকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করবেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী এই কারণে যে আমার জীবন 45 বছর বয়স আমার, আর ঠিক 9 বছর বয়স থেকে আপনাদের কোলে পিঠে আমি মানুষ হয়েছি। এই 9 বছর বয়স থেকে আপনারা আমাকে যে আদর করেছেন, যে স্নেহ দিয়েছেন, এই আমার বড় ভাইয়েরা বিশ্বাস করেন, ইনাদের কোলে আমি মানুষ হয়েছি। একইভাবে উনাদের সন্তানরা আমার কোলে মানুষ হয়েছে। আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই যে আল্লাহ পাক যে কয়দিন আমাকে হায়াত দিয়েছেন, এর ভিতরে অনেক মানুষ অনেক কথা বলার চেষ্টা করেছে যে ডক্টর রাজন আর আসবে না, ডক্টর রাজনের এই হয়েছে, ডক্টর রাজনের শেষ হয়েছে, সেই হয়েছে। আমি আজকে এখানে সমস্ত মানুষকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, আমার বাবা মা এবং আমার পরিবারের পরে আপনাদের চাইতে বড় আমার কোনো আত্মীয় নাই। এবং আমি আমার জীবনে আল্লাহ পাক আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত যতদিন আল্লাহ পাক আমাকে হায়াত দিচ্ছেন, আমি আপনাদের একজন সন্তান, একজন ভাই হিসেবে আমি আপনাদের মধ্যে থেকে যেতে চাই। এবং সারা জীবনে দেখেছেন আমাকে, আপনারা প্রথম আমাকে দেখেছেন 1991 সালে ফজলুর রহমান পটলের ভোট করতে, ধানের শীষ হাতে নিয়ে হাফ প্যান্ট পরে মিছিল করতে। সেই রাজন আপনাদের দোয়ায় এখন ডাক্তার হয়েছে, বড় হয়েছে, তার বয়স এখন 45। আল্লাহ তাকে যে কয়দিন হায়াত দান করছে, আপনাদের অধিকার আদায়ের ঝান্ডা নিয়ে আপনাদের পক্ষে কথা বলার জন্য তার জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি সামান্য একটু মিষ্টির ব্যবস্থা করেছিলাম, সবাই কি পাইছে? কালু আমার উচিত ছিল আপনাদের সবাইকে দুইটা ডাল ভাত রান্না করে খাওয়ানো, কিন্তু আসলে আমার বাসায় কেউ নাই, আমি আজকে এই মাত্র আসলাম। আপনারা যদি অনুমতি দেন, আপনারা যদি আগ্রহ প্রকাশ করেন, যদি বলেন যে সাওয়াল তোমার সাথে একসাথে বসে আমরা একবেলা কলা পাতা বসে বাপ বেটা ভাত খেতে চাই, আমার খালি তারিখটা বলে দেন কবে খেতে যাচ্ছেন, আমি নিজে রাজি খাওয়াবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আছি এখানে। আমাদের পরবর্তী প্রোগ্রাম আগামী 30 তারিখে আমাদের শহীদ রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমাদের কেন্দ্র ঘোষিত যে প্রোগ্রাম আছে, সেই কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম আপনাদেরকে ইউনিয়ন নেতৃবৃন্দ জানিয়ে দেবেন এবং সেই অনুযায়ী আপনারা প্রোগ্রাম পালন করবেন। এবং আপনাদের কাছে আমার সর্বশেষ একটাই চাওয়া, প্লিজ আমার জন্য দোয়া করবেন। কি দোয়া? দোয়াটা এই দোয়া না যে আল্লাহ তুমি রাজনকে এমপি বানাও, আল্লাহ তুমি রাজনকে মন্ত্রী বানাও। আমার জন্য দোয়া করবেন, আপনাদের একজন যোগ্য সন্তান হিসাবে যেন জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের ভিতরে।
বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে নিলে তো হবে না তো, সবাই নিতে হবে।